সাতশো সত্তর টাকা, সাতশো সত্তর টাকা।
সাতশো সত্তর টাকা।
লিনাক্স, লিনাক্স আছে, এটা হচ্ছে আপনার ইয়া আটশো নব্বই টাকা।
ওরে ভাই দেখেন তো, আটশো নব্বই টাকা না?
আটশো ফোল্ডিং ভাই।
Folding mobile.
জি
আচ্ছা, একবারে আইফোন নাকি?
জি ভাই, এটা সতেরোশো পঞ্চাশ টাকা ছিল, আজকে হচ্ছে আপনার তেরোশো বিশ টাকা, তেরোশো আশি টাকা, এখন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কত ভাই? তেরোশো বিশ টাকা। চার্জ ব্যাকআপ কেমন দেবে ভাই?
ভাই এটা দুই থেকে তিন দিন চার্জ দেবো।
দুই। আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখবেন একবারে ভরপুর কিন্তু কালেকশন ভাই, মানে আপনি মহাসমুদ্রে চলে আসছেন তাই মনে করবেন, কালেকশন ভরপুর কিন্তু কালেকশন। যারা আসলে মোবাইলের ব্যবসা করেন, business করেন, বাংলাদেশে সারা বাংলাদেশে আনাচে কানাচে ভাইরা কিন্তু এই মোবাইল ফোনগুলা পৌঁছাইয়া দেয়, এক একটা প্রাইস থাকে। তাই কিন্তু আজকে অফার চলছে ভাই, অফার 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 নাকি? হ্যাঁ ভাই, কেমন আছেন আপনি?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
জি ভালো আছি ভাই।
জি
শুনছি ভাই আপনাদের অফার চলছে ভাই, একবারে ভরপুর অফার চলছে নাকি মোবাইল ফোনে?
জি ভাই, দুই হাজার পঁচিশ সালের নতুন অফার ভাই, অফার।
একবারে নতুন অফার নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই, কত করে ভাই এগুলো?
এটা মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। আচ্ছা আচ্ছা জি, তারপরে ভাই?
তারপর তো বিভিন্ন রেটের আছে ভাই, আরো অনেক মোবাইল আছে ভাই, এখানে মোবাইলের সাগর।
আচ্ছা চলেন। জি ভাই,
জি এই যে আরো আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ নাকি মাত্র? আচ্ছা, অ্যাড্রেসটা বলবেন আপনাদের।
এটা হচ্ছে আপনার গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের চারতলায় ফরাজী টেলিকম, ফরাজী টেলিকম, সারা বাংলাদেশে ভাই, আনাস টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ভাই।
ফরাজী টেলিকম। আচ্ছা, আপনারা সারা বাংলাদেশে দিচ্ছেন নাকি? আনাচে কানাচে সব জায়গায় পৌঁছে দিচ্ছেন না? আচ্ছা জি, তারপরে ভাই?
তারপরে এই একটা দেখেন ফোল্ডিং দেখেন ভাই, এটা ফোল্ডিং ভাই।
কি ভাই এটা কি ভাই? Folding mobile.
জি
আচ্ছা, একবারে আইফোন নাকি?
জি ভাই, এটা সতেরোশো পঞ্চাশ টাকা ছিল, আজকে হচ্ছে আপনার তেরোশো বিশ টাকা, মাত্র তেরোশো বিশ টাকা, এত কম।
হ্যাঁ, কত ভাই? তেরোশো বিশ টাকা। ভাই এত কমাই দিচ্ছেন ভাই? হ্যাঁ, একবারে দুই হাজার পঁচিশ না?
দুই হাজার পঁচিশ সালের অফার ভাই, একবারে কাপানের অফার ভাই।
আচ্ছা আচ্ছা, কয়েকটা কালার হবে নাকি?
এই একটা আছে বড় size two point four display, এটা ছিল আপনার উনিশশো পঞ্চাশ টাকা, এখন হচ্ছে মাত্র সতেরোশো বিশ টাকা, সতেরোশো বিশ টাকা।
জি ভাই, সতেরোশো বিশ টাকা মাত্র নাকি?
জি ভাই, এই যে চার সিম অনেকে চায়, অনেকে চার সিম চায় কিন্তু, ঠিক আছে, চার সিম, এটা কিন্তু ডালাই ব্যাটারি, ডালাই ব্যাটারি, এটা হচ্ছে আমার তেরোশো আশি টাকা, এখন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
চার সিম। কি বলে ভাই? ঢালাই ব্যাটারি। চার্জ ব্যাকআপ কেমন দেবে ভাই?
ভাই এটা দুই থেকে তিন দিন চার্জ দেবো, দুই থেকে তিন দিন।
দুই থেকে তিন দিন। আচ্ছা জি ভাই, তারপরে?
জি তারপর এই একটা আছে একশো দিনের গ্যারান্টি ভাই, একশো দিনের।
একশো দিনের গ্যারান্টি।
হ্যাঁ, তবে একশো দিনের গ্যারান্টি প্লাস তিনটা মোবাইলের সাথে একটা গেঞ্জি ফ্রি,
জি ভাই, তিনটা এরকম ফোন নিলে একটা গেঞ্জি ফ্রি দিয়ে দেবেন।
একটা একটা টি শার্ট ফ্রি।
এক দোকানদারে তো ভাই এগুলো দশ বারোটা মোবাইল এমনি নেবে।
দশ বারোটা এমন এমন দোকানদার আছে সে একশো পিস তো নেয়,
হ্যাঁ, তো দিয়ে পারবেন? দিয়ে পারবেন? এত দিয়ে পারবেন?
পারবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তিন পিসের সাথে এক পিস গেঞ্জি ফ্রি।
একটা একটা গেঞ্জি ফ্রি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ। আচ্ছা,
ভাই শীতের অফার আছে কিন্তু একটা দামাকা অফার ভাইয়া, শীতের অফার দামাকা।
কি কয় ভাই? হ্যাঁ, একবারে শীতের ধামাকা অফার,
এই দেখেন এই একটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার দশ পিস যদি নেয় আটশো টাকার রেট, মাত্র আটশো টাকা, একটা জ্যাকেট ফ্রি,
দশ পিস নিলে একটা জ্যাকেট ফ্রি।
একদম দশ পিসে একটা।
আটশো টাকা করে এই মোবাইল ফোন নাকি?
জি ভাই।
আচ্ছা, তারপরে
তারপরে এই যে কম দামি আছে, কম দামের ভিতর ভাই দুইটা টর্চ কিন্তু দেখছেন, আর দুইটা টর্চ, এটা মাত্র ছয়শো ষাট টাকা, মাত্র ছয়শো ষাট টাকা।
দুইটা টর্চ। জি ভাই, ছয়শো ষাট টাকা আবার দুইটা টর্চ লাইট। আচ্ছা আচ্ছা, এগুলো চার্জ ব্যাকআপ কেমন দেয় ভাই?
এগুলো ভাই দুই তিন দিন থাকবো, দুই তিন দিন থাকবো।
দুই তিন দিন না? আচ্ছা, তারপরে ভাই
তারপরে এই যে ভাই আরো আছে মোবাইলে, এই যে টু পয়েন্ট ফোর তিন হাজার এমপিয়ার ব্যাটারি।
তিন হাজার এমপের ব্যাটারি না?
জি,
আচ্ছা আচ্ছা, কত করে ভাই এগুলো?
এটা হচ্ছে মাত্র আটশো তিরিশ টাকা, আটশো তিরিশ, তিন হাজার এমপিয়ার ব্যাটারি কিন্তু ভাই দুই তিন দিন কিন্তু চার্জ থাকবো অনায়াসে ভাই।
আটশো তিরিশ টাকা। আচ্ছা জি ভাই, থাকবে নাকি?
জি ভাই।
ইনশাল্লাহ।
এই একটা মোবাইল আছে আপনার ইয়া ছয়শো বিশ টাকা মাত্র, ছয়শো বিশ ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু, হ্যাঁ ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ ম্যাক্সিমাম কোম্পানি না? আচ্ছা জি, তারপরে
তারপরে এইটা রোলেক্সের একটা নতুন মডেল ভাই, টু পয়েন্ট ফোর, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছয় আটশো তিরিশ টাকা, মাত্র আটশো তিরিশ, two point four, two point four তিন হাজার এমপিয়ার ব্যাটারি।
রোলেক্স মডেলের মোবাইল, কি বলে ভাই? আটশো তিরিশ, তিন হাজার এমপের। হ্যাঁ আচ্ছা
জি, এই যে বেঙ্গলের এই একটা আছে ভাই two point eight display, two point eight display, এটা মাত্র নয়শো আশি টাকা, মাত্র নয়শো আশি টাকা।
জি, নয়শো আশি টাকা না? আচ্ছা, তারপরে
তারপরে এই একটা আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি নুরু ভাই, আমাদের এখানে কিন্তু অসংখ্য পরিমাণ কিন্তু মোবাইল, ঠিক আছে, এটা সমুদ্র কিন্তু ভাই, আমরা তো সব রেটগুলো তো বলা সম্ভব না, আর আমরা একদিনে শেষ করতে পারবেন না, কারণ একদিনে আমরা শেষ করা সম্ভব না।
আচ্ছা, মোবাইল ফোন তো ভাই দেখছি ভাই একবারে সাগর বানিয়ে ফেলাইছেন। আচ্ছা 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 আচ্ছা,
এই মালটা ছিল কিন্তু চোদ্দশো আশি টাকা, এখন আপনি দুই হাজার পঁচিশ সালে মাত্র বারোশো টাকা ভাই, আর ফরাজী টেলিকম পক্ষ থেকে বারোশো টাকা মাত্র।
চোদ্দশো আশি টাকা ছিল, বারোশো টাকা একবার অফার প্রাইস নাকি ফরাজি টেলিকমের?
হ্যাঁ একবারে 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 ইয়ারে।
আচ্ছা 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 জি, তারপরে
তারপরে এই একটা দেখছেন আইফোন, কিন্তু আইফোনের মতো কোয়ালিটি কিন্তু, হ্যাঁ হ্যাঁ, আর মাত্র পাচ্ছেন আপনি এগুলো হচ্ছে কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা, এখন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, হ্যাঁ এক হাজার টাকা।
এ ভাই আইফোন তো ভাই দেড় লাখ টাকা দাম ভাই। হ্যাঁ, এগারোশো পঞ্চাশ টাকা আইফোন। হ্যাঁ, এক হাজার টাকা দিচ্ছেন না? আচ্ছা জি, এগুলো চার্জ ব্যাকআপ কেমন দেয় ভাই?
এগুলো চার্জ ব্যাকআপ বাই মিনিমাম দুই তিন দিন বা চার পাঁচ দিন এরকম যাবে।
আচ্ছা জি, তারপরে
এই একটা আছে,
জি ভাই,
এই একটা আছে আপনার ইয়া দেখছেন, এটা কিন্তু ঝিকিমিকি কিন্তু আইফোনের মতো কিন্তু দেখছেন, কালার কিন্তু লাইটিং হচ্ছে,
এ ভাই একবারে ওয়াও কালেকশন নাকি? হ্যাঁ
ওয়াও কালেকশন কিন্তু অনেক সুন্দর কিন্তু, অসম কিন্তু দেখছেন, দেখছেন।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা মাত্র, এটা ছিল আপনার তেরোশো আশি টাকা, হ্যাঁ এখন বর্তমানে শীতের অফার কিন্তু একবারে, হ্যাঁ একবার শীতের অফার মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
কত ভাই? তেরোশো আশি টাকা ছিল, কত দেবেন এখন? একবারে শীতের অফার না ভাই? বারোশো পঞ্চাশ।
জি।
মাশাল্লাহ মাশাল্লাহ জি।
আর এই একটা দেখছেন আপনি আইফোন, আইফোন কিন্তু সেম আইফোন, একবার সেম আইফোন, আইফোন।
হুম, এ ভাই আইফোন দেবেন ভাই? কত ভাই আইফোন ভাই? দুই লাখ, দেড় লাখ,
এটা হচ্ছে, এটা ছিল উনিশশো পঞ্চাশ টাকা, এখন মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
কি কয়? মাত্র ষোলোশো টাকা আইফোন। মাশাল্লাহ মাশাল্লাহ জি,
তারপরে একটা ম্যাক্সিমাম কোম্পানি আছে, এটা আইফোন কোয়ালিটি।
আইফোন কোয়ালিটি।
জি, এটা হচ্ছে মাত্র আপনার তেরোশো তিরিশ টাকা, তেরোশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা কত ভাই? তেরোশো তিরিশ টাকা না? আচ্ছা, তারপরে ওরে ভাই কি পরিমাণ কালেকশন ভাইদের।
তারপরে এদিকে আরো অনেক মোবাইল আছে ভাই, এই যে দেখেন কাঠ ফোনের ভিতর আছে, দেখছেন আমাদের তো এখানে, জি টাইটানিক ভাই, এগুলো তো অনেক মোবাইল, তো এত রেট বলা সম্ভব না, একটা সিক্রেটের ব্যাপার স্যাপার আছে, বুঝতে পারছেন।
টাইটানিক না? কত ভাই? আচ্ছা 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 জি ভাই জি, আচ্ছা জি,
যারা হোলসেল করবো, যারা নিয়ে ব্যবসা করতে চায়, তারা এখান থেকে ভালো রেট পাইবো। পুরা বাংলাদেশ গ্যারান্টি রেট পাইবো, চ্যালেঞ্জ রেট যদি কম
একবারে সর্বনিম্ন প্রাইস পাবে, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস পাবে এটা। ফরাজি টেলিকমে আসলে কিন্তু আপনি মোবাইল ফোনের সাগরে চলে আসছেন। দেখবেন কি পরিমাণ ভাইদের কালেকশন দেখেন তো, ভাইদের এই মার্কেটে দুইটা শোরুম আছে না? হ্যাঁ, একবারে ভরপুর কালেকশন থাকে সব সময়, মানে আপনি যা চাবেন তাই পাবেন, মোবাইল ফোন যা চাবেন তা পাবেন নাকি?
দুইটা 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 ভরপুর ভাই, ভরপুর। জি তা পাবেন।
হ্যাঁ,
আপনার সব কোম্পানি আছে, সব কোম্পানি বাটন ছেড়ে যা লাগবে আমাদের এখান থেকে নিতে পারবে, যা যা লাগবে নিতে পারবে।
সব কোম্পানি আছে না, নিতে পারবে। আচ্ছা, তারপরে ভাই?
তারপর অনেক মুরব্বীরা আছে বিগ সাউন্ডের ভিতরে মোবাইল চাই দাদা, বিগ সাউন্ডের ভিতরে চাই, এই যে বিগ সাউন্ড একটা আছে।
হ্যাঁ, অনেকজনে চাই ভাই বিগ সাউন্ডের না?
জি এটা হচ্ছে কিন্তু বারোশো পঞ্চাশ টাকা, এখন কিন্তু এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র এগারোশো।
বার আমার নাম হচ্ছে রাসেল।
ভাই নামটা একটু বলবেন ভাই? রাসেল ভাই, এগারোশো টাকা দেওয়া সম্ভব ভাই বলেন তো ভাই?
হ্যাঁ জি, সম্ভব সম্ভব ভাই।
হ্যাঁ জি ভাই, জি ভাই, জি ভাই,
একটা কথা বলি, যারা মফস্বলে ব্যবসা করে তাদের এটা মিনিমাম মিনিমাম হলে বারোশো টাকা কিনতে হবে। হ্যাঁ কোম্পানি যে তাদের বারোশো টাকা দিব, আর আমরা এখান থেকে এগারোশো টাকা নিতে পারবে।
বারোশো টাকা নিম্ন কিনতে হবে। আচ্ছা আচ্ছা, কোম্পানি,
এক একটা পার পিসে ছেড়ে একশো থেকে দেড়শো টাকা বা আশি টাকা থেকে একশো দেড়শো টাকার ভিতর কম পাবে এখানে।
জি জি, কোম্পানির চেয়েও দামে কম পাইবে না, পাইবে নাকি? হ্যাঁ,
কোম্পানি চেয়ে দামে কম, নাহলে তো এখানে সুন্দরবন স্কোয়ার মার্কেটে ফরাজী টেলিকম তো এত কষ্ট করে মানুষ আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাই, কারণ এখানে কম না পান।
আপনারা তো কুরিয়ার মাধ্যমে দিচ্ছেন ভাই,
হ্যাঁ কুরিয়ার মাধ্যমে আমরা ইয়া পাঠাই মাল।
পাঠিয়ে দেন না?
জি কুরিয়া কুরিয়া তারপর লঞ্চে বুকিং যে যেমনি নিতে পারে ওরকম নিতে মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন দশ হাজার টাকার মাল।
আচ্ছা, হুম, সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে। দশ হাজার টাকা তো এমনি দশটা মোবাইল নিলে তো দশ হাজার হয়ে যায়।
হ্যাঁ দশটা মোবাইল নিলে দশ হাজার টাকা হবে। হ্যাঁ
আচ্ছা, তারপরে ভাই?
তারপরে এই যে একটা আছে আপনার ইয়া ছয়শো ষাট টাকা, মাত্র ছয়শো ষাট, মাত্র ছয়শো ষাট টাকা।
রাসেল ভাই ছয়শো ষাট। চার্জ ব্যাকআপ কেমন দেয় ভাই?
ভাই এগুলা আসলে যারা ব্যবসা করে এরা জানে যে কিভাবে দেব।
জানে না, ভালো চার্জ ব্যাকআপ দেয়,
এটা হচ্ছে ব্যাটারি, ব্যাটারি আপনার কমালে একটু কম দেবো, ব্যাটারি বেশি হলে বেশি ইয়া দেবো, চার্জ ব্যাকআপ দিব।
বেশি দিব না। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, তারপরে
তারপর এই একটা আছে আপনার দেখছেন, এই একটা আছে কিন্তু আপনার গ্লাস বাটের মতো, গ্লাস বাটের মতো দেখছেন?
কি ভাই? গ্লাস বাটন, হ্যাঁ টাচ না?
হ্যাঁ গ্লাস বাটের মতো।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার মাত্র নয়শো তিরিশ টাকা, নয়শো তিরিশ টাকা।
নয়শো ত্রিশ টাকায় এত সুন্দর এগুলো ভাই খুচরা বাজারে কিনতে গেলে নিম্নে ভাই চোদ্দশো টাকা লাগবে।
জি ভাই ব্যবসা আসলে, হ্যাঁ ব্যবসা আসলে কি নিজের ভিতর ভাই, নিজের ভিতরে ব্যবসা মানুষ চেষ্টা করে অনেক কিছু পারে, এটা করতে গেলে অসম্ভবের কিছু নয়।
হ্যাঁ, নিজের ভিতরে আসে। জি জি, ব্যবসা করতে অনেক টাকা লাগে না, আপনি চাইলে কিন্তু বিশ হাজার টাকা দিয়ে ব্যবসাটা শুরু করতে পারে, মানে হকারি সিস্টেমে।
জি সিস্টেম করতে পারে, বা যারা দূরে আছে, যারা দূরে আছে তারা কুরিয়া করে নিল, সমস্যা তো নাই।
জি, আর ঢাকার ভিতরে যারা আছে যদি আইসা নেয় তাহলে তো আরো কমের, মানে আরো কম টাকা নিতে পারবে।
হ্যাঁ না
আর যাদের কাছে পাঁচ দশ হাজার টাকা আছে তারা কিন্তু চাইলে ব্যবসাটা শুরু করতে পারে ঢাকার ভিতরে।
সুযোগ সুযোগ আছে, হ্যাঁ সুযোগ আছে।
হুম, মানে কোথাও একটা টেবিল নিয়ে বৈশা দশটা মোবাইল নিয়ে বিক্রি করলো, দৈনিক দুইটা মোবাইল বিক্রি করতে পারলে হাজিরা খারাপ নাকি ভাই?
তারপর জি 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 আসলে ব্যবসা করতে গেলে দেখা যায় কিছু কিছু বেকার লোকজন আছে বা বসে আছে, অনেক কিছু কিছু মোবাইল নিয়ে দোকান দোকান নিয়ে সেল করতে পারবে।
হ্যাঁ, সেল করতে পারে।
একটা মোবাইল ধরেন মিনিমাম না হলে পঞ্চাশ টাকা লাভ করতে পারবো, তার খরচাপাতি সব দিয়ে পঞ্চাশ টাকা থাকবে, পঞ্চাশ টাকা অনায়াসে থাকবে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা লাভ করে, পঞ্চাশ টাকা থাকবে। মানে দোকানে দোকানে সেল করে, যদি দোকানে দোকানে সেল করলে নিম্ন পঞ্চাশ হাজার টাকা চালান লাগবে,
জি আর পাইকারি যারা করে, পাইকারি বা বিভিন্ন যারা হ্যাঁ পঞ্চাশ একশো টাকা থাকে মিনিমাম, একশো টাকা থাকে মিনিমাম, একশো দেড়শো দুশো।
থাকে না? আচ্ছা জি ভাই, তারপরে ভাই কি দেখাবেন?
তারপরে এই যে লিনাক্স কোম্পানি একটা আছে, এই যে ভাই লিনাক্স, লিনাক্স আছে, এটা হচ্ছে আপনার ইয়া আটশো নব্বই টাকা, আটশো নব্বই।
ওরে ভাই দেখেন তো আটশো নব্বই টাকা না? কি পরিমাণ তো দেখেন তো ভাই, একবারে আপনি মনে করবেন আসলে ফরাজি টেলিকমে আসা মানে আপনার মানে একটা সাগরে আসা, মোবাইল ফোনের একটা সাগরে আসা নাকি ভাই রাসেল ভাই?
জি জি, এটা ছিল আটশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আজকে কিন্তু অফার ভাই, আজকে মাত্র
ভাই আমার আমার ভিডিও দেখে আসলে কত দেবেন ভাই কোন?
ভাই আপনার ভিডিও দেখে যেই আসবে তারই তো আমরা যে দামে রাখতেছে ওই দামেই পাবে ভাই, এখানে কোনো ইয়া নাই।
জি ভাই, জি ভাই,
আপনার ভিডিওতে আমরা যা কথা বলা হয়েছে, যে রেটটা দেওয়া হয়েছে ওই রেটটাই আমরা দেওয়া হবে, অ্যাকুরেট ভাই, এখানে কোনো ইয়া বুগিজুগি কোনো ইয়া নাই ভাই, কথা নাই, যেটা কথা বলবো ওইটাই রাইট, সঠিক কথা।
ওই রেটটাই থাকবে না? একশোতে একশো, কথা নাই। আচ্ছা সঠিক। আচ্ছা জি ভাই,
এটা আটশো পঞ্চাশ টাকা ছিল, আজকে মাত্র সাতশো সত্তর টাকা, সাতশো সত্তর টাকা।
সাতশো সত্তর টাকা। আচ্ছা তারপরে ভাই
তারপরে এটা বেঙ্গলের মাল আছে ভাই, এই এটা বেঙ্গলের মাল আছে, অনেক সুন্দর কিন্তু, নোকিয়া কোয়ালিটি কিন্তু, জাস্ট নোকিয়া কোয়ালিটি।
বেঙ্গলের একবারে নোকিয়া কোয়ালিটি করছে না, আগিলে মডেলে না?
জি, এটা মাত্র আগে ছিল বারোশো আশি টাকা, আজকে হচ্ছে এগারোশো তিরিশ টাকা, এগারোশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগারোশো তিরিশ টাকা না? আচ্ছা তারপরে
তারপর আপনি এই যে হ্যাঁ মশার ব্যাট আছে দেখছেন, হ্যাঁ মশার ব্যাট ফ্রি, আর এফ এল সি পনেরো, দশটা মাল নিলে একটা মশার ব্যাট ফ্রি, একটা মশার ব্যাট ফ্রি।
কি ভাই মশার ব্যাট ফ্রি ভাই? হ্যাঁ, দশটা মাল নিলে একটা মশার ব্যাট ফ্রি। কত ভাই এ কত?
এই যে মশার ব্যাট, এটা মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা,
এগারোশো টাকা দিয়ে নিলে দশটা এরকম মাল নিলে একটা ফ্রি দিয়ে দেবেন।
একটা একটা ফ্রি।
মাশাআল্লাহ।
তারপর আছে সি বারো, সি বারোর সাথে একটা বাটি ফ্রি।
জি ভাই। ভাই সিবেরির সাথে কি বাটি ফ্রি দিয়ে দেবেন?
হ্যাঁ সি বারোর সাথে একটা বাটি ফ্রি। হ্যাঁ এই যে পাঁচ পিস নিলে একটা বাটি ফ্রি, পাঁচ পিস নিলে একটা বাটি ফ্রি মাত্র।
পাঁচ পিস নিলে একটা বাটি ফ্রি দিয়ে দেবেন?
জি, আরএফএল কোম্পানি কিন্তু ভাই।
ও আরে ফেলেন না, ভাঙবে না?
জি জি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় টাকা ভাই এটা?
এটা মাত্র এক হাজার বিশ টাকা, বিশ টাকা
এক হাজার বিশ টাকা দিয়ে এরকম পাঁচটা প্রোডাক্ট নিলে আপনি এরকম একটা বাটি পেয়ে যাবেন।
বাটি পাবে।
ভাই আবার কি গেঞ্জিও দিয়ে দেবেন?
গেঞ্জি আছে ভাই, ভাই অফার তো অফারই ভাই, অফার অফার আছে নুরু ভাই, আপনি আইছেন বা ইয়ে আইছেন, তো অফার তো অফার দিতেই হবে দাদা, থাকবেই।
হ্যাঁ অফার খালি শুধু অফার চলছে নাকি ভাই? হ্যাঁ থাকবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, রেটও ভালো আছে, চমৎকার রেট।
অফারও আছে, রেটও ভালো আছে, রেটও ভালো আছে, পুরো বাংলাদেশ গ্যারান্টি।
পুরো বাংলাদেশ গ্যারান্টি কিন্তু একটা প্রাইস পাইছেন ফরাজি টেলিকমে। ফরাজি টেলিকমে আসতে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন, আসার জন্য অ্যাড্রেসটা সরাসরি।
আমাদের হয়েছে এটা হচ্ছে আপনার Gulistan Sundarban square super market, Faraji telecom, Faraji telecom চারতলায়।
ফরাজি টেলিকম। আচ্ছা চতুর্থ তলায়, চতুর্থ তলায় দোকান নাম্বার ছত্রিশ নম্বর দোকান।
হ্যাঁ চারতলা, ছত্রিশ নাম্বার।
আচ্ছা জি ভাই, গেঞ্জি
এই যে একটা গেঞ্জি ফ্রি কিন্তু ভাই, একটার সাথে একটা টি শার্ট ফ্রি, একটা একটা পাবে, একটা একটা টি শার্ট ফ্রি,
একটা নিলে একটা টি শার্ট ফ্রি দিয়ে দেবেন। কি ভাই এতক্ষণ দিচ্ছেন চারটা পাঁচটা নিলে, হ্যাঁ দশটা নিলে, মানে একটার সাথে একটা দিয়ে দিচ্ছেন।
একটার সাথে একটা, এটা জামা কাপড় একটার সাথে একটা।
ভাই ভিডিও যদি আরো লং করি আরো বেশি বেশি দেবেন নাকি ফ্রি?
হ্যাঁ ভাই যেটা আছে ওইটাই, যেটা আছে ওইটা একটু আপনি পাবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আসল ভাই আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক এক হাজার ষাট টাকা, এক হাজার ষাট টাকা দিয়ে একটা প্রোডাক্ট নিলে একটা গেঞ্জি ফ্রি পাবেন না ভাই?
এটা মাত্র এক হাজার ষাট টাকা, ষাট টাকা। জি জি ভাই, হ্যাঁ সাথেও আছে ভাই, হ্যাঁ সাথেও আছে, সাথে হচ্ছে আপনার ইয়া,
ভাই সাথীও দেবেন নাকি রে ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা জি ভাই, এটা কি আছে ভাই?
এটা হচ্ছে বি ওয়ান ভাই, আরএফএল কোম্পানি বি ওয়ান ফোটন।
পোটন।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র নয়শো বিশ টাকা, মাত্র নয়শো বিশ টাকা।
হ্যাঁ, নয়শো বিশ টাকা।
তারপর একটা সুবিধা আছে ভাই, সুবিধা বলতে আপনার এই দশ পিস নিলে কিন্তু একটা ছাতা ফ্রি।
কি সুবিধা ভাই? এ রাসেল ভাই বিশ্বাস করি না ভাই, বিশ্বাস করি না, এত কম দামে মোবাইল দিচ্ছেন আবার আবার ছাতা দেবেন ভাই, এটা বোঝা যায় না ভাই।
না না না, এটা বিশ্বাস করা কিছু নাই ভাই, না এক এক আঠারোশো এম্পিয়ার ব্যাটারি কিন্তু ভাই।
এটা ছাতার দাম আছে চারশো টাকা ভাই।
জি ভাই, মাত্র নয়শো বিশ টাকা, বিশ টাকা, মাত্র নয়শো, মাত্র নয়শো বিশ টাকা।
হ্যাঁ, নয়শো মাত্র নয়শো বিশ টাকা দিয়া এরকম দশটা প্রোডাক্ট নিলে আপনি একটা ছাতা সাথে কি ফ্রি, চারশো টাকার একটা ছাতা নাকি?
ফ্রি। জি ভাই, জি।
হ্যাঁ, না কম দামি ছাতা ভাই? হ্যাঁ, দামিটা।
না না, কম দামি না, কম দামি না, দামি ভাই, দামি ছাতা ভাই।
আচ্ছা জি ভাই, তারপরে ভাই
জি, এই একটা দেখছেন ভাই, আনকমন।
কি ভাই? এ ভাই এরকম তো দশটা মোবাইল পকেটে এক পকেটে রাখা যায় ভাই। হ্যাঁ, এক পকেটে রাখা যাবে না দশটা?
জি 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 জি, এটা মাত্র আটশো টাকা।
ক টাকা ভাই? চার্জ থাকবে না, ওই পাঁচ দশ মিনিট চালাই এবার অফ হয়ে যাবে।
জি। না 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 ভাই, অনায়াসে দুই দিন চার্জ থাকবো, দুই দিন।
তাই দুই দিন? এ রাসেল ভাই বিশ্বাস করা যায় না ভাই।
এটা না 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 ভাই, এটা দুই দিন থাকবো, এটা অনায়াসে।
হ্যাঁ, কত কত মেজের ব্যাটারি ভাই?
এটা এটা হচ্ছে আপনার সাতশো এমপিয়ার, এক হাজার, এক হাজার ভাই, ভুল হয়েছে, সরি, এক হাজার।
সাতশো এক হাজার। এ ভাই এটার মধ্যে খালি আগুন না? হ্যাঁ, মাত্র কত ভাই?
জি, আগুন আগুন। এটা আটশো টাকা মাত্র।
আটশো টাকা।
জি ভাই,
আটশো টাকা এরকম মোবাইল ফোন নিয়ে পকেটে ভরে দশটা
এটা আনকমন ভাই, এটা তো গিফট করে বেশিরভাগই গিফটের ফোন কিন্তু ভাই, গিফটের ফোন ভাই।
গিফটের ফোন না? আচ্ছা, যারা মানে লুকাই লুকাই প্রেম করে তাদের জন্য এই ফোনটা নাকি ভাই?
হ্যাঁ জি জি ভাই, জি, এই তো বুঝতে পারছেন আপনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছে রাসেল ভাই, বোঝে না এতদিন।
এই জি, এই একটা আছে, এটা কিন্তু কাঠ ফোন ভাই, দেখছেন, ইউনিক, সব ইউনিক ফোন কিন্তু দেখছেন, এই যে ইউনিক, এই যে আরো কত ফোন আছে আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি ভাই, জি ভাই, এটা দিয়ে এ ভাই, ভাই এত সুন্দর সুন্দর ফোন কোথা থেকে সংগ্রহ করেন বলেন তো আপনারা?
জি, এগুলো ভাই আনকমন কিছু রাখতে হবে, ফরাজী টেলিকম মানে আগুন, আনকমন কিছু থাকতে হবে।
হ্যাঁ, আগুন না? ফরাজী টেলিকম মানে আনকমন কিছু কালেকশন নাকি ভাই?
হ্যাঁ জি জি জি, এগুলো হচ্ছে আপনার এক হাজার বিশ টাকা মাত্র, এক হাজার বিশ টাকা মাত্র।
ভাই কত, কোনটা কত ভাই? এক হাজার বিশ টাকা। আচ্ছা, এটা
আর এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা না?
জি ভাই,
কত সুন্দর কালেকশন দেখেন তো ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই।
নুরু ভাই, আমার এখানে কোম্পানির কোনো শেষ নাই, দেখতে আছেন কোম্পানির শেষ নাই।
যদি আমরা ধরে ধরে দেখাই, দেখানো সম্ভব না।
আর সবগুলা তো আর আপনার দেখানো সম্ভব না,
আমরা যদি ভাই দেখেন তো এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যাই, ধরে ধরে দেখাই, আজকে দিন শেষ, পরে আবার মানে এক সপ্তাহ টাইম নিতে হবে নাকি?
এক সপ্তাহ টাইম নিতে হবে, এক সপ্তাহ।
হ্যাঁ, তাহলে এক সপ্তাহ বসে আপনারা ভিডিও দেখতে পারবেন না।
আচ্ছা
আজকে এই পর্যন্তই আমরা নাকি
না, একটা অ্যান্ড্রয়েড ইয়া, ঠিক আছে
আজকে আপনাদেরকে কিছু কোম্পানির কি কি কোম্পানির কালেকশন গুলো আছে সেগুলো আমরা দেখাচ্ছি। রাসেল ভাই, তাই আপনারা দেখাইলে ভাই শেষ করা যাবে না ভাই, কি কি কোম্পানির কালেকশন আছে একটু বলেন তো আমার কাছে।
জি জি।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটা মূলত ভাই বাটন সেট যদি ব্যবসা করতে হয় ফরাজী টেলিকম আসতে হবে ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ভাই।
জি ভাই, বাটন ফোনের ব্যবসা করতে হলে আসতে হবে, হবে নাকি ভাই?
এত এত কালেকশন আমাদের, হিউজ পরিমাণ কালেকশন, আমাদের কোম্পানি শেষ নাই দাদা।
শেষ নাই না?
কোম্পানি যতগুলো আছে বাংলাদেশে সব কোম্পানি আমার কাছে বাটন সেট আছে।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ আমি তো এতগুলো কোম্পানির নাম বলতে পারি না, তারপর কিছু কোম্পানির নাম বলতে আছে, যেমন সিম্ফনি আছে, আইটেল আছে, তারপর আপনার ভেগা আছে, তারপর ওয়ালটন আছে, তারপর বেঙ্গল আছে, মালেক্স আছে, লিনেক্স আছে, উইনস্টার, টাইটানিক, ডিসকভারি, অনেক কোম্পানি ভাই, ইয়া বলা সম্ভব না ভাই একদিনে।
জি জি, হিউজ হিউজ কালেকশন। আর ফ্রিও দেখেন, মানে ভরপুর ফ্রি আছে।
আমি মানে একটা ফোন নিলে একটা গিফট পাবেন, এরকম কিছু কালেকশনও আছে। ভাইদের দোকানে আসেন সরাসরি, এসে এই ধরনের কালেকশনগুলো নেন। তাই দর্শক ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আর একটা কথা বলি ভাই, আপনারা গানের ভিডিও অনেক শেয়ার করেন, মানে একটা ভিডিও পাইলে মজা পাইলে শেয়ার করে দেন, আর একটা ব্যবসায়িক ভিডিও শেয়ার করতে চান না। ব্যবসায়িক ভিডিও শেয়ার করবেন, শেয়ার করলে আপনার সওয়াব হবে, আপনার প্রতিবেশী ফ্রেন্ড সার্কেল যারা এই ভিডিওটা দেখবে তারাও যদি ব্যবসার জন্য উদ্যোক্ত হয়, মানে ব্যবসা করতে চায়, হুম এই ভিডিওটা দেখে তারা যদি ব্যবসা করে সফল হয় তাহলে কিন্তু আপনি সওয়াব পাবেন। অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।